আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি চীনে আমার ডরমিটরি ভবনের গেটের সামনে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে আজকে দেখাবো চীনে অনলাইনে হাঁসের মাংস অর্ডার দিলে কিভাবে আসে, কোন জায়গায় আসে এবং কেমনভাবে প্যাকেজিং করে তারা, সেটাই আপনাদের দেখাবো। তো এটাই আমার ডরমিটরি ভবনের গেট। এই গেট দিয়ে আমি এখন যাচ্ছি। এ পাশে যে খোয়াইদি শপ রয়েছে, যেখানে অনলাইনে প্রোডাক্ট অর্ডার করলে আসে, তো সেইখানে যাচ্ছি আমরা। তো এটাই কিন্তু আমাদের ড্রম, আমি থাকি ঠিক পাঁচতলায়। আর এটা হচ্ছে খোয়াইদি শপ। এখানে সমস্ত অনলাইনে অর্ডার করলে পার্সেলগুলো আসে। যেমন এইখানে এই যে এগুলো সব পার্সেল এই বক্সের ভিতরে রাখছে এবং বক্স আটকাই দিলে ওই যে স্ক্যান করছে, ওখান থেকে এস এম এস চলে যায় ফোনে। আমারও সেরকমই ফোনে এস এম এস আসছে। তো সেই এস এম এস দেখেই আমি আমার প্রোডাক্টটি খুঁজে বের করব। এই যে এস এম এস, এই হচ্ছে নাম্বার। আমার এটা অনেক বড়, সেহেতু এই বক্সে নাই, বক্সে ধরবে না বলে, আর শপের ভিতরে রয়েছে, ওখান থেকে নিয়ে আসতে হবে। সো এখানে বড় বড় ট্রাক আছে, ট্রাকে করে এই প্রোডাক্টগুলো নিয়ে আসে বিভিন্ন জায়গা থেকে এবং এই খাঁচার ভিতরে ঢালে, আর এই খাঁচা থেকে সোজা বক্সে চলে যায়। সো এখানে এই যে ঘর রয়েছে, এই ঘরের ভিতরে আমার খুঁজতে হবে আমার প্রোডাক্টটি। সো এইটা হচ্ছে নাম্বার উনিশ ছয় চৌত্রিশ সাতাশি। এখানে উনিশ নম্বর খুঁজতে হবে। এই যে বিশ একুশ এগারো, এই যে উনিশ, উনিশের পরে আছে হচ্ছে ছয়, তাহলে ছয় নম্বর। সো উনিশ ছয় একেবারে নিচে, এবং চৌত্রিশ সাতাশি। তো এটাই হচ্ছে আমার প্রোডাক্ট। এখানে আমি আমার নাম দেখব, এই হচ্ছে আর দিয়ে আমার নাম এবং আমার নাম্বার লাস্টে চারটা ডিজিট আছে এখানে। সো আর এটা হচ্ছে অ্যাড্রেস। তো এটাই আমার পার্সেল, এটা আমি নিয়ে যাবো এখন। আর বক্সটা দেখুন কত সুন্দর, কত সুন্দর করে প্যাকেজিং করা এটা। তো চলে আসছি আমার ডরমিটরি ভবনের গেটের সামনে। এখন গেট দিয়ে ঢুকে আমার রুমে যাব। সো এখানে লিফট রয়েছে, লিফটে করে আমি যাবো এখন।
তো চলে আসলাম পাঁচতলায়। আর পাঁচতলায় আমার রুমটা ঠিক কিচেনের পাশে। তো এইটাই আমাদের কিচেন এবং আমার রুমটা ঠিক তার দুইটা রুম পরে, তিন নম্বরে পাঁচশো আঠারো, এইটা আমার রুম। এটার ভিতরে হাঁস, কিন্তু সেটা দেখেই বোঝা যাবে না, এত সুন্দর করে প্যাকেজিং করছে তারা। প্রথমে একটা পলি দিয়ে আটকিয়ে দিছে, পুরোটাই কভার করে দিছে এবং তারপরে আটা দিয়ে আটকানো আর টেপ দিয়ে। তো এটার ভিতরেই প্রায় এক সপ্তাহ যদি থাকে তারপরেও কিন্তু হাঁস কিচ্ছু হবে না, এত সুন্দর করে প্যাকেজিং করে রাখছে তারা। এবং এর ভিতরে কিন্তু আইসও দিয়ে রাখছে, দুইটা আইস ব্যাগ রাখছে। তো এখানে দুইটা হাঁস রয়েছে, কারণ এখানে একটা অফার ছিল যে আমি একটা কিনলে আরও আরেকটা এক্সট্রা পাবো। তো এই হাঁস দুইটা মোট আমার পড়ছে তেইশ আর এমবি, যা বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে তিনশো টাকার একটু বেশি পড়ে। হ্যাঁ, তো হাঁস চলে আসছে, এখন শুধু রান্নার অপেক্ষা। তো রান্না শেষ হয়ে গেলে সবাইকে ইনভাইট করবো। টাটা।